Good morning, welcome to my channel Golpo Probaho. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই উঠোনে চলে এলাম। সবুজ গাছ, পাখির ডাক, মন ভালো হয়ে গেল। একরাশ ভালো লাগা নিয়ে দিন শুরু। চায়ের জল নিয়ে নিয়েছি, চাটা করে নিই সকাল সকাল। চা না খেলে আবার আমার ঘুম ভাঙে না। চায়ের জল বসিয়ে দিলাম। যত সময় না চা খাবো তত সময় মোটামুটি ঝিমোতেই থাকবো। আর এদিকে মেয়ের বোতল সমস্ত কিছু স্টেরিলাইজ করছি। চায়ের জল টকবগিয়ে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে চায়ের পাতা দিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেব। মাছ ভেজে নিয়েছি। এখানে টুকরো করে আলু কেটে নেওয়া হয়েছে আর পেঁয়াজ, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করে নেওয়া হয়েছে। এরপর কড়াইতে তেল দিয়ে দিল, কালো জিরে, অল্প চিনি কালারের জন্য, এরপর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, সব কিছু দিয়ে ভালো করে আলুটা ভাজছে এখন।
ফ্লেম কমিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিল। আলুগুলো লাল করে ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো একসঙ্গে দিয়ে ফ্লেম কমিয়ে ভাজতে দেওয়া হলো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিল, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। এবার সিম করে 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিল। টকবক করে ফুটছে এখন। এই দেখুন ঝোল রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর রংটা হয়েছে। চলুন এখন লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চে আছে উচ্ছে কুমড়োর বটি, চিচিঙ্গে ভাজা আর মিক্সড ভেজ, ডাল, মাছের ঝোল আর টক দই আমাদের রেগুলারই থাকে, বাড়িতে পাতা টক দই। তো আপনারা যদি জানতে চান কিভাবে আমরা বাড়িতে টক দই বানাই, তো কমেন্ট করে জানান, মা আপনাদের দেখিয়ে দেবে কিভাবে বাড়িতে টক দই পাতা হয়।
এটা কিন্তু কোনো প্রমোশনের জন্য নয়।
পার্সেলটা ওপেন করছে মা। জানেন এখন লেন্সকার্ট থেকে বাড়িতে এসে মাপ নিয়ে যায়, আপনাকে আর স্টোরে গিয়ে মাপ দিয়ে বানাতে হবে না। অনেকের অনেক অসুবিধে থাকে যে সব সময় যাওয়া সম্ভব হয় না, তো এটা খুব ভালো সুবিধেরই হয়েছে। বাহ, চশমাটা খুব সুন্দর। মা পরো একবার দেখি। বাহ, খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে। তোমার কেমন লাগছে বলো? পরে ঠিকঠাক মনে হচ্ছে?
ফিটিংসটা তো ঠিকই আছে, দেখতে হবে, পাওয়ারটাও ঠিক আছে।
মানে পাওয়ারটা ব্যাস খুব সুন্দর হয়েছে।
বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর প্রস্তুতি চলছে। ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র মেজে কাপড় কেচে পরিষ্কার করে নিচ্ছে।
মা মায়ের কাজ করুন, আর আপনারাও ভিডিওটা দেখতে দেখতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যারা প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয়। আর কার লাইক কমেন্ট পেতে ভালো লাগে না বলুন? মা এখন ঠাকুর ঘর পরিষ্কার করছে। মায়ের সব কিছু নিট অ্যান্ড ক্লিন চাই, তার জন্য সারাদিন খাওয়া দাওয়া রেস্ট কিছু না হলেও কোনো ব্যাপার না, কিন্তু পরিষ্কার হতে থাকতে হবে। সে ঠাকুর ঘর হোক বা ঘর হোক। দেখুন কি সুন্দর না লাগছে, মনটা শান্ত হয়ে যায় এরকম ঠাকুর ঘর দেখে। জানেন, আমি এই বাড়িতে আসার পর, বিয়ের পর, মানে সারা বছরই বৃহস্পতিবার এভাবে লক্ষ্মী পুজো করতে সন্ধেবেলা দেখি। বাট আমার মায়ের বাড়িতে 2 বছরে মানে দুটো মাস, অগ্রহায়ণ আর পৌষ মাস বৃহস্পতিবার করে পুজো হয়, আর কোজাগরী লক্ষ্মী পুজো এই। বাট এখানে আসার পরে সারা বছরই মোটামুটি সন্ধেবেলা পুজো হয়।
সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানং শ্যামে ভূয়ত্তদর্শনাৎ। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানং শ্যামে ভূয়ত্তদর্শনাৎ। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানং শ্যামে ভূয়ত্তদর্শনাৎ।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
নমো বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়েষু সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী।
যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করুন, আর প্রতিদিনের নোটিফিকেশান যাতে তাড়াতাড়ি পেয়ে যান তার জন্য বেল আইকনে প্রেস করুন। আজকের মতন এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.